আগামী ছাব্বিশেই জানুয়ারি রবিবার দিনেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের সিস্টেম। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে আগামী ছাব্বিশ, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার রয়েছে ছাব্বিশেই জানুয়ারি রবিবার দিনেই এই সিস্টেমটি তৈরি হবে। আমরা দেখতে পাচ্ছি এই যে রয়েছে ঘূর্ণিঝড়ের সিস্টেম, যেটা আরও শক্তিশালী কিন্তু রূপ নিতে থাকবে। আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে সাগরে একটি ঘূর্ণিঝড়ের তৈরি হতে পারে, যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগোতে পারে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশেই একদম জানুয়ারির দিকে রবিবার দিনেই আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে, যার প্রভাবে অনেকটাই ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি ঠিক কোন উপকূলে আছড়ে পড়বে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে কোথায় কেমন আবহাওয়া রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের কি অবস্থা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস আপডেটে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে যদি আমরা দেখি উপগ্রহ চিত্রের মাধ্যমে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে সমস্ত জায়গা দেখাবো। অসম দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গ, সমস্ত জায়গার একদম আবহাওয়ার আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো এই ইসলামপুর সাইডে, ইসলামপুর, কিষানগঞ্জ এই সাইডে আমরা এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ এই জায়গাগুলিতে তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিম্নমুখী হয়েছে এবং শীত শীত অনুভূত হচ্ছে। পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও কিছুটা মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই অনেকটাই কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সাইডে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে, এমনকি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকে অনেকটাই কিন্তু মেঘলা আকাশ ছিল, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল। এই মুহূর্তে আমরা ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি। তবে এদিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন যে কলকাতার দিকে সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ রয়েছে, কোথাও কোনো রকমভাবে মেঘ নেই। কলকাতা দেখতে পাচ্ছেন, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে সুন্দরবন দেখতে পাচ্ছেন, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, সমস্ত জায়গায় মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা কখন রয়েছে, কবে রয়েছে পশ্চিমবঙ্গে সে বিষয়ে আলোচনা করব। তার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার। অসমের দিকে দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোড়া, ডিমাপুর, হোজাই, নওগাঁও এদিকে সমস্ত জায়গায়, বরপেটা থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। শিলচর, ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। এবার আপনাদেরকে দেখিয়ে দেব বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কবে, কখন রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দপ্তর জারি করেছে।
আজকে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আগামীকালও নেই বৃষ্টিপাতের সম্ভাবনা। তেইশ তারিখ, চব্বিশ তারিখ, এমনকি পঁচিশ ছাব্বিশ তারিখও আপনারা যদি দেখেন দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আঠাশ তারিখও নেই। তবে উনত্রিশ তারিখে যদি আপনারা দেখেন কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা উনত্রিশ তারিখে। এই যে দেখতে পাচ্ছেন ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু কিছুটা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে উপকূলবর্তী জেলা, এদিকে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে এখানে মেঘমালা করলে বিষয়টি আরেকটু পরিষ্কারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। এখানে যদি আমরা মেঘমালা করি দেখতে পারবেন যে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা দীঘা, কোনচাই, মন্দারমণি, এই যে জায়গাটিতে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন দীঘা, বেদগাঁও, মোহনপুর, এগরা, কোনচাই, এদিকে দেখতে পাচ্ছেন মন্দারমণি, খাজুরি থেকে শুরু করে হলদিয়া, বাজকুল, কুলপি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, এদিকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। সুন্দরবনের দিকেও কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। উড়িষ্যার যদি আপনারা দেখেন উড়িষ্যার ভদ্রাক, সোরো, এদিকে বালাসোর, এদিকে কাপটিপাড়া থেকে শুরু করে বেতনটি, জোয়ালেশ্বর দেখতে পাচ্ছেন, বারিপাদা থেকে শুরু করে এদিকে মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি। ভুবনেশ্বর, ব্রহ্মপুর, এদিকে শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম, কাকিন্দা, বিজয়াড়া দেখতে পাচ্ছেন, খাম্মাম থেকে শুরু করে নেল্লোর, দক্ষিণ ভারতের দিকেও মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ এবং কিছুটা বৃষ্টির পরিবেশ কিন্তু উনত্রিশ তারিখে আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিবেশ না থাকলেও আঠাশ উনত্রিশ তারিখে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা হওয়ার অর্থাৎ হতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। বাংলাদেশের দিকে সেভাবে নেই বললেই চলে। আমরা যদি পরবর্তীতে দেখি দেখতে পাচ্ছেন সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গেও। তবে তিরিশ তারিখেও কিছুটা বৃষ্টি বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি এবং এদিকে দার্জিলিং, কালিম্পংয়েও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে উনত্রিশ থেকে তিরিশ তারিখ নাগাদ। কেননা বঙ্গোপসাগরে তখন কিন্তু ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু দানা বাঁধতে থাকবে। আমরা যদি দেখি, এবার আপনাদেরকে ঘূর্ণিঝড়ের নিয়ে একটু আলোচনা জানিয়ে দিই। এই মুহূর্তে যদি আপনারা দেখেন বঙ্গোপসাগরের পরিস্থিতি তাহলে লক্ষ্য করতে পারবেন। ধরুন আমরা আজকের আবহাওয়ার আপডেটে যদি দেখি বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে। এখানে বায়ুচাপে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি আমরা বাইশ তারিখের দিকে দেখি ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে দক্ষিণ দিকে নিচের দিকে নামবে, অর্থাৎ দক্ষিণ দিকে নেমে যাবে। তেইশ তারিখে এটা কিছুটা শক্তিশালী রূপ নিয়ে ঘনীভূত হবে এবং চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ ছাব্বিশ থেকে সাতাশ তারিখে ঘূর্ণিঝড়ের মতন চেহারা নিবে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বঙ্গোপসাগর, এই যে এইখানে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তারপর আস্তে আস্তে দক্ষিণ দিকে চলে আসছে, সরে আসছে। আঠাশ তারিখ উনত্রিশ তারিখে এটা কিন্তু একটি ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে ফেলবে, দেখতে পাচ্ছেন। ঘন্টায় যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এর যে হাওয়ার গতি সেটাও আপনাদেরকে আমরা পরিষ্কার জানিয়ে দেবো। ঘন্টায় যদি আমরা দেখি ছিয়ানব্বই সাতানব্বই, ধরুন ওই একশো কিলোমিটার অ্যাপ্রক্স একশো কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে। যেমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বঙ্গোপসাগরে তৈরি হয়ে এটা কিন্তু ক্রমশ দক্ষিণ দিকে অগ্রসর হয়ে মাদাগাস্কার দিকে যাওয়ার সম্ভাবনা আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। এই সাইডে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। মাদাগাস্কার, এই যে দেখতে পাচ্ছেন মাদাগাস্কার, এই সাইডে কিন্তু আসার সম্ভাবনাটা সবথেকে বেশি রয়েছে। এই যে মাদাগাস্কার দেখতে পাচ্ছেন। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের ভারতবর্ষ থেকে শুরু করে এদিকে কোথাও কোনো রকমভাবে পড়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এটা কিন্তু এই জায়গাতে তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এই দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ বঙ্গোপসাগরে তৈরি হয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে বঙ্গোপসাগর এই জায়গাতে তৈরি হচ্ছে, এই জায়গাতে তৈরি হয়ে এটা এই দিক থেকে টার্নিং নিয়ে এই দিক থেকে এই দিকে এসে কিন্তু ঘনীভূত হচ্ছে, শক্তিশালী সাইক্লোনে রূপান্তরিত হচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি তিরিশেই, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই যে তিরিশেই জানুয়ারির দিকে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের চেহারা কিন্তু নিচ্ছে, সেটা আমরা পরিষ্কার আপনাদেরকে কিন্তু একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, বুঝতে পারছেন। তবে এই ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব আমাদের ভারতবর্ষে না পড়ার সম্ভাবনাই কিন্তু অনেকটা রয়েছে, তো বুঝতে পারছেন। তো ঘূর্ণিঝড় নিয়ে আর বিস্তারিতভাবে কিছু বলার নেই, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে কোথাও কোনোরূপভাবে পড়বে না, সেহেতু এই নিয়ে বিস্তারিতভাবে আর কোনো আলোচনা আমরা করব না। পরবর্তী ভিডিওটিতে দেখে নেব, যদি এর কোনো গতিপথ বা অভিমুখ পরিবর্তন হয় সেখানে আপনাদেরকে জানাবো। আজকের এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বিশেষ করে আমাদের এই সাইডটায় তাপমাত্রা যে রয়েছে কলকাতার দিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, এদিকেও যদি দেখি আমরা হাওড়া হুগলি একই রকম থাকবে, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, চাকুলিয়া, বাঁকুড়া দেখতে পাচ্ছেন আঠাশ ডিগ্রি, বর্ধমান সাতাশ, শান্তিপুর, আরামবাগ, এদিকে চন্দননগর ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি ঘরে রয়েছে, অর্থাৎ তাপমাত্রা দক্ষিণবঙ্গে মোটামুটি ঊর্ধ্বমুখী। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকে উনত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে। তবে মুর্শিদাবাদের তাপমাত্রা যদি দেখেন পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যে রয়েছে, বীরভূমের তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ, মালদা পঁচিশ ডিগ্রি, বালুরঘাট, দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি চব্বিশ থেকে পঁচিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি পঁচিশ ডিগ্রির মধ্যে রয়েছে, অসমেও পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যে রয়েছে, বাংলাদেশেরও আমরা দেখতে পাচ্ছি পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। শুধু মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর এদিকে সাতাশ ডিগ্রি রয়েছে। ত্রিপুরার তাপমাত্রা এই মুহূর্তে কিছুটা কমেছে, ছাব্বিশ ডিগ্রির ঘরেই রয়েছে। তো এই মুহূর্তে যা আপডেট ছিল সেটা আপনাদের সামনে কিন্তু আমরা সরাসরি লাইভ আকারে তুলে ধরার চেষ্টা করলাম এবং আপনারা বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। ধন্যবাদ।